لله رب العالمين اللهم أنت السلام منك السلام تباركت يا ذا الجلال والإكرام يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار رب ارحمهما كما ربياني صغيرا ربنا هب لنا من ازواجنا وذرياتنا قرة اعين وجعلنا للمتقين اماما مولاي كريم ابتِماف ماف كردن رب كريم ابتِماف ماف كردن غبير راتي مولا امرا اولبو فرمان غلام الله زندگير گناہر بجھانیے গুনাহের অনুভূতি নিয়ে আপনার শাহি দরবারে হাত উঠাইলাম আল্লাহ আপনার গুনাহাগার গোলাম আপনার দুয়ারেই ভিক্ষা চাইলাম আপনি তাড়ায়া দিয়েন না আপনি ফিরায়া দিয়েন না মাওলা আপনি তাড়িয়ে দিলে কোথাও আশ্রয় মিলবে না আপনি ফিরিয়ে দিলে কোথাও ঠিকানা মিলবে না আপনি ছাড়া মাফ করবে কে মাওলা আপনি ছাড়া দয়া করবে কে মাওলা আয় মাওলা আপনি মাফ করে দেন আপনি দয়া করেন আল্লাহ আমাদের সকলকে মাফ করে দেন জিন্দিগির সব নফর মানই মাফ করে দেন আজাব দিলে আপনার কোনো লাভ নাই মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই মাফ করিলে আপনার কমবে না মাফ না পেলে আমাদের উপায় থাকবে না আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন আমাদের জিন্দগি সুন্দর করে দেন ইমান আমলের দৌলত দান করেন ইজ্জত আফিয়ত দান করেন तकवा तो दान करें हिम्मत इश्तेम दान करें दीनर उपरे बुझ दान कर दीनर पथे चलवार तौफिक तो दान करें गुनाह मुक्त तो जिंदगी गुड़वार तौफिक तो दान करें अल्लाह सज़दा वाला कपाल बनिए दें का वाला चोख बनिए दिन ज़िक्र वाला जबान बनिए दें मोहब्बत वाला दिल बनिए दें सुन्नत वाला बुंदगी वाला जीवन बनिए दें আল্লাহ আমার কিশোর নজওয়ান যুবকদেরকে বদলে দেন বদলে দেন বদলে দেন আপনি চাইলে ওরা বদলে যাবে আপনি চাইলে ওরা বদলে যাবে ওরা মুসলমানের সন্তান মাওলা ওদের মা মুসলমান ওদের বাবা মুসলমান ওরা অনেক দিন হয় ভুল করে ফেলেছে অনেকে হয়তো নামাজ পড়ে নাই মাওলা অনেকে গুনার মধ্যে ডুবে গেছে তো রাত গভীরে এখন তো আপনার কথাই শুনেছে আপনার কথাই শুনেছে এখন আপনার কাছেই হাত উঠাইছে মামলা আপনি ছেলেগুলোকে বদলে দেন আপনি ছেলেগুলোকে বদলে দেন আমি ভিক্ষা চাইলাম আমি ভিক্ষা চাইলাম আমি ভিক্ষা চাইলাম মাওলা আমি যুবকের সেজদা দেখতে চাই আমি নৌজোয়ানের সেজদা দেখতে চাই মাওলা আল্লাহ নৌজোয়ান আক্তার গোলামি করলে ইসলামের বিজয় হয়ে যাবে কালেমার পতাকা উড়বে মাওলা আল্লাহ এই নৌজোয়ান ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন চরিত্রবান বানিয়ে দেন উত্তম আখলাখ বানাব আল্লাহ এদেরকে আগামীর পৃথিবীতে ইসলামের পতাকা উড়াবার হিম্মত দান করেন মাহাদির সৈনিক বানিয়ে দেন দার বিরুদ্ধে লড়বার মতো হিম্মত দান করেন আল্লাহ আপনি হিম্মত দান করেন আসহাবে কাহাফের মতো ইমান দান করেন হজরত ইউসুফ আলহি সালামের মতো উত্তম চরিত্র দান করেন আখলাক দান করেন প্রিয় নবী সাল্লাহ আলহি ওসাল্লামের সুন্নাতের মোহাম্বত দান করেন আমার বাবা চাচা বয়স্ক মুরব্বিদেরকে, বাকিটা হায়াত আরো বেশি আমলের তৌফিক দান করেন গুনাহ থেকে বাঁচবার হিম্মত দান করেন সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন কেয়ামত পর্যন্ত কবরের আজাব মাফ করে দেন মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন মা ফাতেমা রাবেয়া বস্রিয়ার মতো বানিয়ে দেন ছোট্ট মাসুম বাচ্চাদেরকে কবুল করে নেন ওলামায় কেরামকে উম্মতের ফিকির দান করেন দর্দে নববি ফিকিরে নবুবি দান করেন আয় আল্লাহ এই মাদ্রাসাখানা কবুল করে নেন মাদ্রাসাখানা কবুল করে নেন মাদ্রাসাখানা কবুল করে নেন আপনি চাইলে সব হবে মাওলা আল্লাহ আল্লাহ আপনি চাইলে সব হবে মাওলা মাদ্রাসার নতুন জায়গা দরকার আপনি দিলে তো হয়েই যাবে মাওলা গোটা জমিন আপনারই তো মাওলা আপনার কোরআনের জন্য একটা জায়গা খুঁজছে চাচ্ছে মাওলা আপনি দিয়েই দেন আপনি দিয়েই দেন আপনি দিয়েই দেন আপনার বান্দাদের দিলে মাদ্রাসার প্রতি ভালোবাসা দিয়ে দেন আপনার বান্দাদের কলিজায় মাদ্রাসার প্রতি মহব্বত দিয়ে দেন মাদ্রাসার তাম জরুরত আপনি পূরণ করে দেন আল্লাহ যেই নৌজওয়ানরা মাদ্রাসাকে ভালোবাসছে আল্লাহ এদেরকেও কবুল আর মঞ্জুর করে নেন আয় আল্লাহ আয় আল্লাহ আপনি হিম্মত দান করেন আয় আল্লাহ আপনি রহম করেন কারাম করেন আল্লাহ আপনি মেহরবানি করেন আল্লাহ আমাদের প্রত্যেকের এক মাকসার পূরণ করে দেন অসুস্থ বিমারি যারা শিফা করে দেন মহতামিম সাহেব অনেকের জন্য দোয়া চেয়েছে আল্লাহ আপনি সকলকে সুস্থতার হায়াত দান করেন যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে মাফ করে দেন আল্লাহ আরও যে যতভাবে দোয়া চেয়েছে এই মাহফিলকে বাস্তবায়ন করতে গিয়ে এলাকার সর্বস্তরের মৌমিন মুসলমানরা সহযোগিতা করেছে আল্লাহ প্রত্যেককে উত্তম বিনিময় দান করেন আজকেও যারা সহযোগিতা করেছে করবে ওয়াদা দিয়েছে সকলকে তফফিক দান করেন রেজিকে কামাইতে হালাল বরকত দেন প্রবাসীদেরকে সহি সালামতে নিরাপদে রাইখেন আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন আয়াল্লা আমার দেশকে নিরাপদ করে দেন আয়াল্লা দেশকে নিরাপদ করে দেন রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট বিপদ দুর্ঘটনা থেকে হেফাজত করেন আয়াল্লাহ সারা পৃথিবীর মজদুর মুসলমানকে বিজয় দান করেন ফিলিস্তিনের বিজয় দান করেন গাজার মুসলমানের বিজয় দান করেন ইসরায়েলের ইয়াহুদি বেঈমানদেরকে ধ্বংস করে দেন ধ্বংস করে দেন ধ্বংস করে দেন আল্লাহ রাত কবিরে মাহে রমজান পর্যন্ত ভিক্ষা দান রমজান দেখা যায় রমজানের গ্রান শোনা যায় মাওলা এত কাছে এনে আয় আল্লাহ কবরে নিয়েন না মওলা এত কাছে এনে বঞ্চিত কইরেন না রমজান দেখতে চাই মওলা আল্লাহ রহমত নাজাত পেতে চাই মওলা আবার এতে কাফ করতে চাই মৌলা সবে কদর পেতে চাই মাওলা রোজা রাখতে চাই ইফতার করতে চাই তারাবি পড়তে চাই সাহারি খেতে চাই মাওলা আল্লাহ আপনি রমজানকে তৌফিক দান করেন আল্লাহ আপনার ঘর জিয়ারতের তৌফিক দান করেন কালো গিলাফ দেখবার তৌফিক দেন মদিনার সবুজ গম্বুজ দেখবার তৌফিক দেন আমার যে বাবা ভাইরা আজও মাওলা আপনার ঘর দেখে নাই আপনার বন্ধুর রওজা দেখে নাই আল্লাহ ওরা দেখবে কোন দিন আল্লাহ পে ওদের চোখ ঠান্ডা করে দেন ওদেরকে নসিব করে দেন আল্লাহ প্রতিটা বাবা ভাই মা বোন প্রত্যেককে আপনার ঘর জিয়ারতের তৌফিক দান করেন মদিনার রৌজা জিয়ারতের তৌফিক দান করেন আল্লাহ এই মাহফিলখানা কবুল করে নেন এই মাহফিলখানা কবুল করে নেন রব রিহামহুমা কামা রাব্বায়ানি সগীরা সুবহানাল রাব্বিকা রব্বিল আইসাতে আম্মা ইয়াসফুন وسلام على المرسلين والحمد لله رب العالمين